নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Pachmesali চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ কি হয়েছে জানো, আজ বাড়িতে না মানে যে রান্না করেন উনি আসেনি, তাই আমি মাকে বললাম, মা আজকে মাছের ঝোলটা আমি বানাই। তো রান্না বান্না করার অভ্যেস আমার নেই, কেননা বাপের বাড়িতে কখনো রান্না করতে হয়নি, আর শ্বশুর বাড়িতে এসেও রান্না করার সেরকম স্কোপ আসেনি, আর বাচ্চা সামলাতেই কেটে যায়, তাই রান্না করার মতন সময় সুযোগ সুবিধা আমার হয়ে ওঠে না। আজকে যখন ওর বাবা আছে, আজকে স্যাটারডে, তাই ভাবলাম আজকে যখন ও বাচ্চাটাকে একটু দেখছে, আমি একটু মাছের ঝোল রান্না করি। তো রান্না করতে আমার খুব একটা বেশি ভালো লাগে না, বাট তাও মাঝে মধ্যে ইচ্ছে হয় রান্না করতে, তাই রান্নাটা করে ফেলি আর কি। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে সব মাছের মশলাগুলো করে
মিক্সিতে বেটে তারপরে কড়াইতে একটু তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে সব মশলাগুলোকে দেখো আস্তে আস্তে করে আমি নেড়ে নিচ্ছি। আর আমি না একটু আঁচ কমিয়ে রান্না করতে ভালোবাসি, অবশ্য আমার মতো অনেকেই আছেন যারা আঁচ কমিয়ে রান্না করতে ভালোবাসেন। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মশলা আমার কষাও হয়ে গেল। তারপরে দেখো ভেজে থাকা মাছগুলো, মানে মাছগুলো আমি আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম আর কি, ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢোকে। আর তারপরে অল্প একটু জল দিয়ে দিয়েছি। বেশি গ্রেভিওয়ালা মাছের ঝোল আমার ভালো লাগে না, তাই আমি অল্পই জল দিয়ে রান্না করছিলাম আর কি। তারপর কিছুক্ষণ ঢাকা বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর দেখো ঢাকা বন্ধ করে রাখার পরে কেমন মশলাগুলো থেকে তেল বেরোচ্ছে। আর যত ঢাকা দিয়ে দিয়ে আঁচ কমিয়ে রান্না করা যায় না, তত মশলাগুলো ভালো করে সেদ্ধ হয় আর ঝোলের টেস্টও বাড়ে, আমার তো তাই মনে হয়। আর দেখো এদিকে আমি কড়াই থেকে মাছের ঝোলটা বাটিতে নামিয়ে নিলাম। ব্যাস, আমার মাছের ঝোল রেডি। বলো তোমাদের কেমন লাগছে আমার এই বানানো মাছের ঝোলটা? আমাদের বাড়ির সবাই খেয়ে তো বলেছিল মাছের ঝোলটা খুব ভালো হয়েছে, আমার নিজেরও খুব ভালো লেগেছিল।
আর তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলো না। চলো টাটা, মিনি ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। Bye, take care.